আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বায়ু প্রবাহ, মানে বায়ু প্রবাহিত হয় কেন। কোশ্চেনটা হচ্ছে বায়ু কেন প্রবাহিত হয়। তো বায়ু কেন প্রবাহিত হয় এর জন্য আমাদেরকে যে জিনিসগুলো জানতে হবে সেটা হচ্ছে, আমরা যদি পৃথিবীর ছবিটা আঁকি, আমরা যদি গোল করে পৃথিবীর ছবি আঁকি, তাহলে দেখতে পাবো যে এটা যদি পৃথিবী হয় এবং এখান থেকে এটা যদি আমরা নিরক্ষরেখা ধরি, তার সোজা যদি আমরা সূর্যকে আঁকি, এটা যদি সূর্য হয়, এটা যদি সূর্য হয় আর এটা যদি পৃথিবী হয়, তাহলে সূর্য থেকে যে সূর্যের আলো পৃথিবীতে আসে সেটা যে সমস্ত জায়গায় লম্বভাবে কিরণ দেবে, মানে এই জায়গায় সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, আর এই দুই জায়গায় এখানে এবং এখানে এই দুই জায়গায় সূর্য কিরণ দিচ্ছে তির্যকভাবে। তো সূর্য যেখানে লম্বভাবে কিরণ দিবে এই জায়গায় সাধারণত তির্যকভাবে যে সমস্ত জায়গায় কিরণ দেবে তার তুলনায় অনেক বেশি গরম হবে। এই জায়গাটা কি হবে? বেশি গরম হবে। আর যেখানে তির্যকভাবে কিরণ দিবে সেখানে তুলনামূলকভাবে বায়ুটা গরম হবে কম। এবার বায়ু যদি গরম কম হয়, বায়ুর একটা বৈশিষ্ট্য রয়েছে যে বায়ু যদি গরম হয় তাহলে গরম বায়ু তাড়াতাড়ি হালকা হয়ে উপরের দিকে উঠে যাবে, মানে ভূপৃষ্ঠে থেকে উপরের দিকে উঠে যাবে। তো ভূপৃষ্ঠ থেকে যদি বায়ু উপরের দিকে উঠে যায়, যদি আমরা এটাকে একটা ভূপৃষ্ঠ মনে করি, ধরে নেন যে বা ধরে নাও যে এখানকার বায়ুটা হচ্ছে গরম হলো, গরম হয়ে যদি উপরের দিকে উঠে যায় তাহলে এই জায়গাটা বায়ুশূন্য হয়ে যাবে। আচ্ছা, তো বায়ুশূন্য হবে। এবার এখানে যে বায়ুটা উপরের দিকে উঠল, বায়ুর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে বায়ু যেখানে উপরের দিকে উঠবে তার অপোজিট অন্য কোনো জায়গায়, বা এখানে আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে বায়ু যখন এখানে যে গরম হলো, মানে এই জায়গায় যে বায়ুটা গরম হলো, এটা যদি এটা হয়, আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা যদি এই জায়গাটা হয় তাহলে এই জায়গার বায়ুটা তাড়াতাড়ি করে গরম হলো এবং গরম বায়ুটা হালকা হলো, হালকা হয়ে উপরে উঠে গেলো। এবার এই হালকা বায়ু যত উপরের দিকে উঠতে থাকবে তত আবার ধীরে ধীরে পুনরায় ঠান্ডা হতে থাকবে। কেন ঠান্ডা হবে? কারণ আমরা জানি যে বায়ু যত উপরের দিকে উঠতে থাকে তত কিলোমিটার প্রতি কিলোমিটারে 6.5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হারে কমে যায়। তাহলে উষ্ণতা যদি কমে যায় তো উপরে উঠতে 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 এই জায়গায় আবার পুনরায় বায়ুটা ঠান্ডা হবে। ঠান্ডা হলে আবার গরম বায়ু পুনরায় ঠান্ডা হয়ে ভারী হয়ে যাবে। এবার এই ভারী বায়ুটা দুই দিকে প্রবাহিত হবে, মানে কিছুটা অংশ এদিক দিয়ে চলে যাবে, কিছুটা অংশ এদিক দিয়ে চলে যাবে। এবার দুই পাশে গিয়ে অন্য ধরনের একটা ঘটনা ঘটায় যাকে বলা হয় বায়ুর সংবহন বা বায়ুর চক্র। এবার ওই বায়ু চক্রটা আমরা এর পরের দিন পড়ব, আজকে আমরা এটাই দেখি। তো এবার বায়ু যখন উপর দিয়ে প্রবাহিত হবে, এবার উপর দিয়ে যত প্রবাহিত হতে থাকবে তত ভারী হবে। এবার বায়ু ভারী হয়ে অন্য কোনো জায়গায় আবার নিচের দিকে নামতে শুরু করবে। এবার যেখানে নামবে, যেই জায়গায় নামবে এই জায়গায় আবার বায়ুর সমাবেশ তৈরি করবে। এবার এই যে জায়গায় বায়ুর সমাবেশ তৈরি করলো এবং এখান থেকে যে বায়ুটা চলে গেল, তার মানে এখানে বায়ু এক্সট্রা এসে যুক্ত হলো। এবার বায়ু যদি এক্সট্রা এসে যুক্ত হয় এবং আগের থেকে বায়ুটা থাকে, তাহলে এই জায়গায় তৈরি হবে হাই প্রেশার, হাই প্রেশার। আর যে জায়গা থেকে বায়ুটা চলে গেল এই জায়গায় তৈরি হবে লো প্রেশার। তো এই যে হাই প্রেশার হলো এবং লো প্রেশার হলো, মানে এখানে লো প্রেশার হলো এবং এখানে যে হাই প্রেশার হলো, এবার বায়ুর বৈশিষ্ট্য হচ্ছে যে বায়ু হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে প্রবাহিত হবে। তো বায়ু এই যে হাই প্রেশারের থেকে লো প্রেশারের দিকে প্রবাহিত হবে, এটাই হচ্ছে প্রধান কারণ আমাদের পৃথিবীতে এক জায়গা থেকে অন্য জায়গায় বায়ু প্রবাহের প্রধান এবং একমাত্র কারণ। কেন তাহলে বায়ু প্রবাহিত হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়, এটা আমরা বুঝতে পারলাম। আজকে আমরা এই টপিকটাই মানে আমাদের পড়ার উদ্দেশ্য ছিল, এটাই হচ্ছে আমাদের মূল কারণ। এছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন পৃথিবী ঘুরছে, এই কারণে বায়ু এক জায়গা থেকে অন্য জায়গায় ছিটকে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবার উদ্দেশ্যে বলবো যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এটি যদি মনে হয় যে তোমাদের কিছু জানতে পারলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দিবে। Thank you. এবং কমেন্ট সেকশানে কমেন্ট করে দিবে যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো বা তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কোশ্চেন করবে, আমি আশা করব বা চেষ্টা করব তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার। Thank you.